দুজন এনে দি। আপনারা কো দেখছো?
ফোন তোরা ধরস না।
হ্যালো, হ্যালো। তুই ফোন ধরস না কি?
হ্যাঁ?
আমার ফোন দিলে শোনো তো।
ভালো চিন্তা করছ।
কোনটা দিছো ফোন?
71-এ।
71 ফোন এনে সিম ভরা আছে না?
গাদা, এই গাদা, গাদা হয়ে গেছিস নাকি?
মানে একাত্তর তুই বাঙালি, গাদা।
বাঙালি।
এই যে এগুলা গাদা।
এ গাদা মুততাছে আরেকটা। ওয়ান করতেছে।
গাদা আইডি।
গাদা হয়েছে।
গাদা, গাদা রে গাদা কইছে না দেখি।
এই জাহা নিকাইলে রে গাদা বললে।
গাদা। তোর নামে দাদা।
ঘন্টা কই, ঘন্টা?
ওই হেডা।
ঘন্টা না?
দাও তো।
এরা এদিকে যাকে, এদিকে।
আপনারা আইছেন, আমরা তো গেছি না। দেই, হক না হক গেছি।
এটা কি, এটা কি গাধা নাকি?
তারা গেছে গা কই?
এটা কুলো না নাই কে? রে? তোর মতোই দেখা যা। আমি আছি আপনাদের সাথে আতাউর রহমান। আমার লাইভে সবাই যুক্ত হয়ে যান। এখানে কিচ্ছু নাই। ছাগল কি? ছাগল হরিণ। সাপ টাপ মনে হইব। মনে হয়। লাইভ করতেছি। তার আগে আগে জায়গা। লাইভ হইতেছে। এটা কি?
হরিণ।
তোমার মুখে কও।
পারতাম না।
এগুলো হইছে হরিণ না?
এই যে এগুলো হরিণ, হরিণ।
না, হ্যাঁ, আমার ফুল আছে।
ও, এখানে হরিণ।
এটা কার ফোন? তোমার? আসসালামু আলাইকুম।
কিছু কিছু জিনিস ছাড় দিয়ে আসছে, সব পরিপূর্ণ দেখা সম্ভব হবে না। হ্যাঁ, ওই সাইডে গেলাম।
চিড়িয়াখানায় ঘুরতে এসে এতটাই শান্তি লাগতেছে যে অন্য কোথাও গিয়ে এতটা শান্তি পাইনি।
আমাদের একটা ভুল হয়ে গেছে, বাইরে থেকে কোনো খাবার টাবার নাই, এখানে পানি শুধু। এখানে কি আছে আপনারা দেখেন, লাইভটা ভালো করে শেয়ার করে দেন। এখানে এগুলো কি পেঁচা না নাকি চিল না? এগুলো হইতেছে চিল। উপরে বসে আছে ওরা, আপনাদেরকে ভালো করে দেখানো যাইতেছে না। হ্যাঁ, লাইভ করতেছি।
ওই যে উড়ে কানা, এই দেখি তো। দাদা।
এই যে এগুলো হচ্ছে চিল, ওরা দেয় না দি। এক জায়গায় হয়েছে, আর সামনে দাও। নাম কি?
High চিল।
হাই চিল না? এদিকে আসো।
আইলা, আইলা, আবার আইসক্রিম রে।
অরেঞ্জ লেমন আছে 20 টাকা, চকলেট আছে 30 টাকা, মালাই আছে 20 টাকা।
ভাই, এটি কত করে?
20 টাকা, অরেঞ্জ লেমন।
আইসক্রিম খাও। কি একটা লইলে হবো? কয়টা করে?
আরে লো।
20 টাকা।
এটা নিবা?
10 টাকা, 20 টাকা।
এই তো নিচে তো। দাও, টাকা নিয়ে আসো, আমি দাঁড়াই।
দুধের মালাই, অরেঞ্জ লেমন, দুধ মালাই।
টেকা লো, টেকা লো।
এই যে
টাকা লো।
আইসক্রিম লিয়ে গেছে। কিছু বলেন।
30 টাকা রে।
30 টাকা। 20 টাকা, 20 টাকা, 30 টাকা। সুযোগটা সব দেবো।
দিছেন তো এখন।
কত করে আইসক্রিম?
নিচে দিরা।
এটা কত, এটা কত?
হ্যাঁ, দুটা নিচে।
ওইটা লিয়া। এ বেটা।
এটা বাদ দে।
কত করিয়া?
এটা বইরা সব।
আরে, কাস্টমার সাথে কথা বলেন।
আরে নিচে, একটা নিচে বেটা।
আরে হ্যাঁ রে, দেও, যার আইসক্রিম।
ম্যাডাম।
দেখছো? আরে দে, আরে দেও। সবটার মধ্যে চ্যাপ ট্যাপ লাগাইছো। বুঝছি।
কেমন লাগে দি?
আমরা কি বাদ পড়ে গেছি? আমি তো আছি। আরেকটা লন আমার লাগে।
বাংতি নাই তো।
আমি বাংতি।
তো বাংতি তো।
আমি 200 টাকা নোট।
এটি কত?
হ্যাঁ, নোট আমার কাছে।
বাংতি নাই, আমার তো বেশি দাও।
হ্যাঁ।
50 টাকা দাও। 50 টাকা দাও।
হ্যাঁ। আরেকটা আমার লাগে লন। চকলেটটা লন। কয়টা? এটা কত?
30 টাকা, 20 টাকা, 50 টাকা। 10 টাকা।
20 টাকা।
10 টাকা দাও।
ওমা!
এটা কেমন লাগে? এটা কেমন লাগে?
ওই তো না, হ্যাঁ রে গো।
তোরা দুজনে এটা খা।
আমরা দুজনে খাই এটা।
চকলেটের মতো। নাকি তেলাপোকা মানে?
তেলাপোকা এটা।
আমি শুনছি।
না, খাই দাও। এনে কি আছে? শকুন মনে হয় এগুলা, না?
আরে কাক, কাক।
কাক। কাক আবার এনে বন্দি করে রাখছে না? এগুলা কাক না? নাকি শকুন?
শেষ রাখা না।
আদে থা।
একবারই চান্স। জানা গেল ভিতরে কিছু না বাবা, জানলে লই না দিলে। কেন কি পানি দাদা?